জাতীয় পার্টির জিএম কাদেরের গ্রেপ্তারের প্রতিবাদে গণ অধিকার পরিষদের বিকাশ নূর এবং তার সাঙ্গপাঙ্গরা জাতীয় পার্টির অফিসে মব করে জাতীয় পার্টির অফিস গুঁড়িয়ে দিতে গিয়েছিল। সেনাবাহিনীর প্রতিরোধের মুখে নূর মারাত্মক আহত হয়েছে। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে রয়েছেন। তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, তার পাঁজরের হাড় নাকি সেনাবাহিনী ভেঙে দিয়েছে। সেনাবাহিনীর এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। যারা মব করবে সেনাবাহিনী তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে, এটাই জনগণের কাম্য। মব এভাবে চলতে পারে না। দেশে আইন আছে, আদালত আছে। জিএম কাদের যদি কোনো অন্যায় করে থাকে তার বিরুদ্ধে মামলা হবে, মোকদ্দমা হবে, জেল হবে, সাজা হবে। কিন্তু জিএম কাদেরকে মব করে গ্রেপ্তার করানো এটা একটা অপরাধ। আর জাতীয় পার্টির অফিস ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া এটাও একটা জঘন্য অপরাধ। এই মবের নেতৃত্ব দিয়েছিল বিকাশ নূর। সেনাবাহিনী বাধা দিয়ে জাতীয় পার্টির অফিসকে রক্ষা করেছে এবং বিকাশ নূর সহ কয়েকজন আহত হয়েছে। বিকাশ নূরের সুস্থতা কামনা করি আমরা। তিনি অনেক আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, অনেক মাইর খেয়েছে, তারপরও তিনি থেমে যান নাই। কিন্তু এভাবে মবকে লালন করা বিকাশ নূরের উচিত হয় নাই। বিকাশ নূর যদি সত্যিকারের কোনো রাজনীতিবিদ হয়ে থাকতো তাহলে তিনি জিএম কাদেরের বিরুদ্ধে আদালতে যেত, মামলা করত, মোকদ্দমা করত, তাকে গ্রেপ্তারের জন্য কোর্টের অনুমতি দিত বা কোর্ট থেকে অনুমতি দিত যে জিএম কাদেরকে অ্যারেস্ট করা হোক, জিএম কাদেরের উমুক উমুক অপরাধ রয়েছে। কিন্তু তা না করে আইন নিজের হাতে তুলে নিয়েছে এই গণ অধিকার পরিষদ। আর সেনাবাহিনী অ্যাকশনে গিয়েছে, সেই জন্য সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করি আগামীতেও সেনাবাহিনী মবকে নিয়ন্ত্রণ করবে।
আর একটা কথা হচ্ছে যে সেনাবাহিনী গণ অধিকার পরিষদের মবকে নিয়ন্ত্রণ করেছে ঠিকই, কিন্তু আমাদের যে প্রধান উপদেষ্টা ইউনূসের মব বাহিনী রয়েছে তাদের জন্য কিন্তু 7 খুন মাপ, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে পুলিশও যাচ্ছে না, সেনাবাহিনীও তো যাচ্ছে না, কেউই যাচ্ছে না। ডক্টর ইউনূসের মব বাহিনী যত্রতত্র মব করে বেড়াচ্ছে, যেখানে সেখানে মব করে বেড়াচ্ছে, তাদেরকে কেউ বাধা দিচ্ছে না, পুলিশও বাধা দিচ্ছে না, সেনাবাহিনী বাধা দিচ্ছে না। তাদের জন্য মবকে উন্মুক্ত করে দিয়েছে আমাদের প্রধান উপদেষ্টা। উপদেষ্টা নিজেই মবের পৃষ্ঠপোষকতা করছেন তার মব বাহিনী দিয়ে। এই ইউনূস বাহিনীর মবকেও আমরা নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনীকে অনুরোধ করব যেন ডক্টর ইউনূসের মব বাহিনীকে প্রতিরোধ করা হয়, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া হয়, তাদেরকে যেন আর মব করার সুযোগ দেওয়া না হয়। আজকে এ পর্যন্তই। সবাই সুখে থাকুন, সুস্থ থাকুন, দেশের জন্য দোয়া করুন, বিকাশ নূরের জন্য দোয়া করুন যেন তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন।